আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করেছি বেগুন টমেটো দিয়ে বেলে মাছ রান্নার রেসিপি বা বেলে মাছের চচ্চড়ি। বেলে মাছের চচ্চড়ি রেসিপিটা গরম গরম ভাতের সাথে দুর্দান্ত জমে যাবে। এখানে আমি বেলে মাছের চচ্চড়ি রেসিপিটা কিভাবে তৈরি করলাম দেখতে থাকো। আশা করি সবার কাছে বেলে মাছের চচ্চড়ি রেসিপিটা ভালো লাগবে। এখানে আমি বেলে মাছ চচ্চড়ির জন্য নিয়ে নিয়েছি একটি বেগুন, সঙ্গে নিয়েছি আমি একটি ঝিঙা, একটি টমেটো। এরপরে আমি নিয়েছি কিছু বাটা মশলা। এখানে আমি আলু, বেগুন, টমেটো ও ঝিঙাটা কেটে নিয়েছি। আমি বাটা মশলা নিয়েছি পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ, সঙ্গে নিয়েছি এক চামচ জিরা। এখানে আমি গুঁড়া মশলা নিয়েছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, সঙ্গে লবণ। আর এখানে আমি ছোট বড় বেলে মাছ মিশিয়ে নিয়েছি। এরপরে আমি চলে যাব রান্নাতে। রান্নার জন্য একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে নিচ্ছি কিছুটা তেল। আমার এই বেলে মাছের চচ্চড়ি রেসিপিটা সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি বাটা মশলাগুলো দিয়ে নিচ্ছি। এরপরে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। এখানে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে এরপরে এক এক করে যে সবজিগুলো কেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে নিচ্ছি। বেলে মাছের চচ্চড়ি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। এইভাবে যে কোনো ছোটো মাছ রান্না করে নিতে পারো খুবই সহজভাবে। এখানে আমি বেলে মাছটা কিছুটা হলুদ গুঁড়া, লাল মরিচ গুঁড়া, সঙ্গে লবণ ও কিছুটা তেল দিয়ে মাখিয়ে রাখবো। এইভাবে ছোটো মাছ যদি মাখিয়ে রান্না করা যায় দুর্দান্ত টেস্ট হয়। এরপরে এখানে আমি যে মাছের সঙ্গে যেই সবজিগুলো করছিলাম ওগুলো আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এভাবে হাতে মাখিয়েও রান্না করতে পারো।
আলু, বেগুন ও ধুন্দলটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপরে যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে কিছুটা পানি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি যে মাছগুলো মাখিয়ে রেখেছিলাম সে মাছগুলো আমি এক এক করে দিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে এই বেলে মাছের চচ্চড়িটা কিন্তু খুবই লোভনীয় হয়েছিল। যারা ছোটো মাছ পছন্দ করে তাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে মাছের রেসিপি। যারা পছন্দ করে না তারাও একবার ট্রাই করে দেখতে পারেন এই বেলে মাছের চচ্চড়ি রেসিপিটা। এরপরে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি, দিয়ে এভাবে আমি বেলে মাছটা চচ্চড়ি করে নিব। এখানে আমার বেলে মাছ চচ্চড়িটা প্রায় হয়ে আসছে। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে নেব। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।